বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফ্রি ডায়াবেটিক চিকিৎসা ও সেমিনারে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার অনুষ্ঠানটি দেখছেন সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ধারণা আপনারা যারা ডায়াবেটিসে আক্রান্ত প্রায় সকলেই জানেন আমাদের রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। আমার বিশ্বাস আপনারা অনেকেই জানেন না কেন এবং কিভাবে আপনারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন। যদি জানতেন তাহলে আপনি কখনো ডায়াবেটিসে আক্রান্ত হতেন না। ডায়াবেটিস চিকিৎসার জন্য আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, কিন্তু ডাক্তার বলেছেন ডায়াবেটিক্সের কোনো পার্মানেন্ট ট্রিটমেন্ট নেই। পৃথিবীতে যতদিন বাঁচবেন ততদিন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে বাঁচতে হবে। তবুও আপনি নিয়মিত ইনসুলিন নিচ্ছেন। ইনসুলিন নেওয়া বন্ধ করলেই আপনার ডায়াবেটিক্স বেড়ে যায়, কিংবা অতিরিক্ত ইনসুলিন নেওয়ার কারণে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যাচ্ছে। রক্তে গ্লুকোজের পরিমাণ কমে গেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। দীর্ঘদিন ইনসুলিন নেওয়ার কারণে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স করতে পারে, অর্থাৎ ইনসুলিনে আর কোনো কাজ করবে না। আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও আপনি cardiovascular disease, heart block, heart attack, উচ্চ রক্তচাপ, stroke, paralysis, kidney damage, nerve damage হওয়া, মেমোরি লস, অন্ধত্ব, গ্যাংগ্রিন, দুর্বলতা এবং যৌন দুর্বলতা সহ বিভিন্ন জটিল কঠিন রোগে ভুগছেন। আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা যদি জানতে পারেন কেন এবং কিভাবে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন, তাহলে সচেতন হয়ে লাইফস্টাইল মডিফিকেশন করে বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিক্স থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন নিশ্চয়ই। এই নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি।
আমাকে যদি প্রশ্ন করা হয়, স্যার কেন আমরা ডায়াবেটিসে আক্রান্ত হই, সহজ ভাষায় আমি বলবো, আমাদের মানব দেহে রয়েছে পাতার মতো একটি অর্গান যার নাম প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন নামক এক প্রকার হরমোন সিক্রেশন হয়। যদি প্যানক্রিয়াস থেকে অতিরিক্ত বা কম ইনসুলিন সিক্রেশন হয়, তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স কিংবা ইনসুলিন ডেফিসিয়েন্সির কারণে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস নামক রোগটির সৃষ্টি হয়। ডায়াবেটিস থেকে চিরমুক্তির জন্য অবশ্যই আমাদেরকে জানতে হবে কিভাবে আমরা ডায়াবেটিসে আক্রান্ত হই। ডক্টরস এবং পেশেন্ট উভয়েরই খুব ভালোভাবে বিষয়টা জানা প্রয়োজন, কারণ যদি ডক্টরসেরা জানতে পারেন তাহলে তারা এক্সাক্ট এটিওলজি ইন্ডিকেট করে ডায়াবেটিক্সের পার্মানেন্ট ট্রিটমেন্ট প্রদান করতে সক্ষম হবে। আর যদি রোগীরা জানতে পারেন তাহলে তারা স্বাস্থ্য সচেতন হয়ে ডায়াবেটিসকে রিভার্স কিংবা প্রিভেন্ট করতে পারবেন নিশ্চয়ই। Honourable MBBS, BHMS, BHMS doctors and students, আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ফিজিওপ্যাথোলজি অফ ডায়াবেটিস, অর্থাৎ কিভাবে ডায়াবেটিস নামক রোগটির সৃষ্টি হয় সে সম্পর্কে। বেসিক্যালি আমরা আমাদের প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হওয়া ইনসুলিন হরমোনের ডেফিসিয়েন্সি বা রেজিস্ট্যান্সের কারণেই ডায়াবেটিস নামক রোগটিতে আক্রান্ত হই। আমাদের মানবদেহের একটি ভাইটাল অর্গান হলো প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসটি যদি বায়োকেমিক সল্টের অভাবে বা অন্য কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, তাহলে প্যানক্রিয়াস কোনো ইনসুলিন প্রোডাকশন করতে পারে না। অ্যাজ এ রেজাল্ট ইনসুলিন ডেফিসিয়েন্সির কারণে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে টাইপ 1 নামক ডায়াবেটিক্সের সৃষ্টি হয়। বায়োকেমিক মেডিসিন এবং আইআর থেরাপির মাধ্যমে ড্যামেজ হওয়া প্যানক্রিয়াসকে রিজেনারেট করা পসিবল।